বুলেট ট্রেনকে হার মানায় যে পাখি। জাপানের বুলেট ট্রেনের গতি যেখানে ঘন্টায় সর্বোচ্চ তিনশো কিলোমিটার, সেখানে এই পাখির গতি তিনশো পঞ্চাশ। শুধু bullet train নয়, বাঘের থেকেও এর গতি তিন গুণ বেশি। এমনকি এর গতির কাছে হার মানতে বাধ্য পৃথিবীর দ্রুত মানব Usain Bolt. বিশ্বের সবচেয়ে দ্রুতগামী হিসেবে এটিকে বেছে নেওয়া হয়, তবে সেটি হবে পেরিগ্রিন শাহীন। শিকার ধরার সময় মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে পাখিটি যে গতিতে নামে তা এক কথায় অকল্পনীয়। এটা থেকেও তিন গুণ দ্রুত, এমনকি বল কিংবা বুলেট ট্রেনের থেকেও বেশি গতিতে ছুটে যায় এ পাখি। কতটা ক্ষিপ্রতা রয়েছে এই শিকারী পাখির, তার এই অস্বাভাবিক গতির পেছনে রহস্যই বা কি? বাংলাদেশে কি দেখা যায় এদের? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। পৃথিবীর যে কোনো শিকারী প্রাণীর ক্ষেত্রে তার গতি একটা বড় ফ্যাক্টর। যে প্রাণীর গতি যত বেশি সে তত ভালো শিকারী। এক্ষেত্রে চিতাবাঘের কথা বলা যায়, একশো বিশ কিলোমিটার গতি নিয়ে সে বনের মধ্যে রাজত্ব করে। তবে পৃথিবীতে এমন এক প্রাণী আছে যার গতি কিনা জাপানের বিখ্যাত বুলেট ট্রেনের গতিকেও হার মানিয়ে দেয়। নাম পেরিগ্রিন শাহীন। এই পাখির নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে এক অসাধারণ গতিসম্পন্ন শিকারীর চরিত্র। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এই পাখির শিকারের সময় গতির তুলনা করা হয় বিশ্বের সবথেকে দ্রুত গতির যে কোনো বস্তুর সাথে। চিতাবাঘ যেখানে শিকার ধরতে ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে দৌড়ায়, পেরিগ্রিন শাহীন পাখি সেখান থেকে প্রায় তিন গুণ দ্রুত গন্তব্যে পৌঁছে যেতে পারে ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে। ভাবনায় পড়ে এ পাখি কতটা শক্তিশালী ও দক্ষ। এ পাখির শিকারের কৌশল ভীষণ চিত্তাকর্ষক। পেরিগ্রিন শাহীন উঁচু আকাশে উড়ে বেড়ায় এবং এক দৃষ্টিতে শিকার খুঁজে দেখে। যখন একটি শিকার বেছে নেয় তখন এটির ডানা দুটো শরীরের সাথে লেপ্টে নিয়ে সোজাসুজি আছড়ে পড়ে শিকারের ওপর। এমন দ্রুত যেন একটি ক্ষুদ্রাকৃতির বুলেট ছুটে আসছে। জাপানের বুলেট ট্রেনের সাথে এর তুলনা চলে, কিন্তু পাখিটি বুলেট ট্রেনকে পেছনে ফেলে তার নিজের গতি ও দক্ষতার কারণে। এই পাখির শিকারের ধরন অনেকটা আলাদা। শিকারকে ধরে নিজের নির্ধারিত স্থানে নিয়ে যায়। সেখানে তার মাংসের অংশগুলো খাওয়ার আগে প্রথমে পালক তুলে ফেলে। খাবারের তালিকা থাকে কবুতর, হাঁস এবং অন্যান্য ছোট পাখি। তবে খাদ্যের প্রয়োজনে এটি বাঁদর, ইঁদুর কিংবা খরগোশকেও শিকার করতে পিছপা হয় না। উড়ন্ত অবস্থাতেই অনেক সময় শিকার ধরে ফেলে এরা, যা সত্যি বিস্ময়কর। অবশ্য এটি পরিযায়ী পাখি, অর্থাৎ শীতকালে দূর দূরান্তে দেশগুলোতে বেড়াতে আসে। শীতকালে বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে তীরে কিংবা পাহাড়ের পাদদেশে এ পাখির দেখা মেলে। সম্প্রতি কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদে এই দুর্লভ পাখিদের ছবি তুলেছেন একজন। তবে বেশ কিছু প্রজাতি স্বল্প সংখ্যক পাখি দেশের কিছু অঞ্চলে দেখা যায়। শুধু দ্রুতগামী নয়, পেরিগ্রিন শাহীন শিকারের সময় এই প্রবল শক্তি ও টেকনো নজরও তাকে করেছে অনন্য। প্রজননের সময় এরা তিন থেকে চারটি ডিম পাড়ে। এরা সাধারণত নদী, হ্রদ কিংবা জলাভূমির কাছাকাছি ভূমিতে বাসা বানিয়ে প্রজনন করে। প্রতিটির মধ্যে যেমন এক ধরনের ভিন্নতা থাকে, তেমনি পেরিগ্রিন শাহীনও তার অসাধারণ ক্ষমতার জন্য বিশ্বের বিভিন্ন দেশে দ্রুততার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। পাকিস্তানের শাহীন ব্যালিস্টিক মিসাইলের নামকরণ করা হয়েছে এর নামে। বাংলাদেশের বিমান বাহিনীর লোগোতেও রয়েছে এর প্রতীক। বিশ্বের অনেক দেশে প্রতিরক্ষা ক্ষেত্রে, বিশেষ করে আরব দেশের শিকারের জন্য একে বিশেষভাবে পোষ মানানো হয়। বাংলাদেশে অনেক এলাকায় একে বাজ পাখি নামে ডাকা হয়।